আজকে যে রেসিপিটা শেয়ার করব সেটা হচ্ছে এঁচোড় চিংড়ি। অনুষ্ঠান বাড়িতে যেভাবে হয় সেভাবে রান্না করেছি। তার জন্য লঙ্কা, টমেটো, আদা, রসুন আর পেঁয়াজ মিক্সিং বাটির মধ্যে নিয়ে নিয়েছি। একটু জল দিয়ে আমি ব্লেন্ড করে নিয়েছি, খুব স্মুথ ব্লেন্ড হবে কিন্তু। এবার এঁচোড়টাকে কেটে সেদ্ধ করে রেখেছি। সর্ষের তেলের মধ্যে একটু হলুদ দিয়ে যাতে না ছিটকোয় এঁচোড়টাকে ভেজে নিয়েছি। এর মধ্যে চাইলে আপনি নুন হলুদ ব্যবহার করতে পারেন, আমি এর মধ্যে আর এক্সট্রা করে নুন হলুদ দিইনি। এঁচোড়টাকে একটু ভালো করে ভেজে নিতে হবে। একটু যখন ব্রাউন ব্রাউন হবে আর একটু দেখবেন কমে আসছে, তখন এঁচোড়টাকে নামিয়ে নেবেন। এবার এঁচোড়টাকে নামিয়ে নিন একটা বাটির মধ্যে। ওই তেলের মধ্যে আরেকটু তেল অ্যাড করুন। এই রান্নাটা সর্ষের তেলেই আমি করেছি, আপনারা চাইলে সাদা তেলেও করতে পারেন। তার মধ্যে দিয়ে দিয়েছি তেজপাতা, গরম মশলা, জিরে, সাদা জিরে আর একটু রাঁধুনি দিয়েছি। তার মধ্যে আমি একটু বড় টাইপের যে চিংড়ি মাছগুলো হয়, কারণ ছোটো চিংড়ি মাছ ছিল না তাই বড় চিংড়িটাকে অর্ধেক করে দিয়েছি। আপনারা চাইলে ছোটো চিংড়ি ইউজ করতে পারেন, তার জন্য স্বাদটা আরও বেশি ভালো হবে। চিংড়ি মাছটাকে আমি খুন্তি দিয়ে দিয়েছি, কারণ এই চিংড়ি মাছের মধ্যে জল ছিল। এবার যদি হাত দিয়ে দিতাম তাহলে প্রচণ্ড পরিমাণে ছিটকতো। যদিও ছিটকানোর জন্য আমি এখানে হলুদ ব্যবহার করেছি। তারপরে চিংড়ি মাছটা খুবই হালকা ফ্রাই করে উঠিয়ে রেখেছি। এবার ওই চিংড়ি মাছের তেলের মধ্যে আমি আলুটাকে ভেজে নিয়েছি। আলুটা একটু গোল্ডেন ব্রাউন করে যখন ভাজা হয়ে গেল তার মধ্যে দিয়ে দিয়েছি লঙ্কার গুঁড়ো। এটা একদমই অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন। যেহেতু অনুষ্ঠান বাড়ির রান্না তাই সেখানে লঙ্কার গুঁড়ো ব্যবহার হয়, তাই আমি দিয়েছি। এই লঙ্কার গুঁড়োটার মধ্যে কিন্তু একটু ঝালও আছে যেরকম আর রঙও সেরকম আছে। তার মধ্যে দিয়ে দিয়েছি নুন, হলুদ আর একটু গুড় দিয়েছি। আপনারা চাইলে চিনিও দিতে পারেন। আবার পুরো এই মিষ্টির পাটটা স্কিপ করতে পারেন। তার মধ্যে দিয়ে দিয়েছি একটি জিরের গুঁড়ো আর একটু ধনের গুঁড়ো দিয়ে আমি কষিয়ে নিচ্ছি। এর মধ্যে যেই পেঁয়াজ আদার যে পেস্টটা ছিল সেটাও কিন্তু আমি দিয়েছি। এবার যখন দেখলাম একটু কষে কষে আসছে আর নিচটা একটু বসে যাচ্ছে, তখন আমি একটু ঘি দিয়ে নিয়েছি। ঘি দিয়ে বেশ পাঁচ দশ মিনিট আমি ভালো করে কষিয়ে নিয়েছি যাতে পেঁয়াজের গন্ধটা চলে যায়। তারপরে একটু একটু করে গরম জল দিয়ে আবার করে কষিয়েছি। যত কষাবেন তত কিন্তু খাবারের টেস্টটা ভালো হবে। আর হাই ফ্লেমে রান্না করবেন না, আবার একদম লো ফ্লেমেও করবেন না, মিডিয়াম ফ্লেমে রান্না করবেন। এবার যখন জলটা শুকিয়ে গেল তখন এর মধ্যে দিয়ে দিলাম যে চিংড়ি মাছ ভাজা ছিল আর এঁচোড় ভাজাটা। দিয়ে কিছুক্ষণ আবার নাড়াচাড়া করে তার মধ্যে পরিমাণ মতো গরম জল দিয়ে নিয়েছি।
এই সময় ঠান্ডা জল ব্যবহার করতে পারেন, তাতেও কোনো প্রবলেম নেই, বাট ঠান্ডা জল দিলে রান্নাটা হতে আরও বেশি টাইম লাগবে। এবার আপনার যতটা ঝোল দরকার ততটা জল দিয়ে নিন। আমি এখানে রান্নাটা একটু কষা কষা করব, তাই বেশি পরিমাণে ঝোল দিলাম না। আর জল দেওয়ার জন্য আলুটাও একটু সেদ্ধ হয়ে যাবে ভালো করে। দেখুন আমার ঝোলটা প্রায় কমে এসছে। এর মধ্যে আমি দিয়ে দিয়েছি একটুখানি গরম মশলার গুঁড়ো আর দিয়ে দিয়েছি একটু ভাজা মশলা। এর মধ্যে আছে ধনে, জিরে, শুকনো লঙ্কা আর একটু মৌরি। ব্যাস, আমাদের রান্না রেডি হয়ে গেছে। আপনি চাইলে ঝোল ঝোল নামাতে পারেন, আমি এখানে কিন্তু কষা কষা নামিয়েছি, কারণ অনুষ্ঠান বাড়িতে এইরকমভাবেই নামানো হয়। কেমন হয়েছে জানাবেন এঁচোড় চিংড়ি।